আপনি কি কখনো অনুভব করেছেন মা যেন দেখছেন? আপনি মন খারাপ করলে মা যেন নীরবে পাশে থাকেন। আজ এই ভিডিওটি ঠিক সেই রকমই। মা সারদার আশীর্বাদ আজ আপনার জন্য অপেক্ষা করছে। স্ক্রিনে এখন আপনি দেখতে পাচ্ছেন মা সারদার চারটি ছবি। এই চারটি ছবির মধ্যে যে কোনো একটি মাকে মনে মনে বেছে নিন। হ্যাঁ, শুধু মনে মনে, কারণ মা জানেন আপনি কোন ছবি বেছে নিয়েছেন এবং মা জানেন আপনার অন্তরের কথা। এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত শুনবেন, কারণ আপনি হয়তো খুঁজছিলেন একটু শান্তি, একটু দিশা আর একটু আশীর্বাদ। তো চলুন ছবিগুলো দেখে নিন। আপনি এখন আপনার মনের মধ্যে যেটা বেছে নিয়েছেন, মা তার মধ্যেই আপনার সাথে কথা বলবেন। এক, যদি আপনি প্রথম ছবিটি বেছে থাকেন তাহলে আপনি খুবই কোমল হৃদয়ের মানুষ। মনটা যেন এক টুকরো সাদা তুলোর মতো, ভালোবাসা দিতে জানেন প্রতিদান চাওয়া ছাড়াই। আপনার আশেপাশে অনেকে আছেন যারা কখনো সেটা বুঝতে পারেন না, তবুও আপনি ভালো থাকেন, কারণ মা আপনার মনের কথা জানেন। মা বলছেন, তুমি যেরকম মানুষ পৃথিবীর তেমন খুব কম পায়, আর এই কারণে আমি তোমার পাশে আছি সব সময়। তুমি ভেবো না তোমার ভালোবাসা বৃথা যাচ্ছে, আমি সব দেখছি। তোমার নিঃশব্দ সাহায্য আমি অনুভব করি। তুমি অনেক সময় চোখের জল লুকিয়ে হাসো, সেই হাসির পেছনে শান্তি আমি আশীর্বাদ দিচ্ছি। শুধু এগিয়ে চলো, তুমি ঠিক ঠিক জায়গায় পৌঁছবে। ভবিষ্যতে আপনি পাবেন একটা স্থায়ী ভালো সম্পর্ক, শান্তি আর সম্মান। তবে মনে রাখবেন, আপনাকে নিজের ভালো দিকটিকে ধরে রাখতে হবে। হিংসা, রাগ ও হতাশ থেকে নিজেকে দূরে রাখতে হবে। প্রতিদিন অন্তত পাঁচ মিনিট ধ্যান বা মায়ের নাম জপ করলে আপনার আশীর্বাদ আরও দ্রুত ফল দিতে শুরু করবে। কিন্তু তার আগে আপনাকে নিজের উপরে বিশ্বাস রাখতে হবে। প্রতিদিন সকালে একটি কথা বলবেন, আজ আমি ভালো কিছু পাওয়ার যোগ্য। এই মনোভাব ভাগ্য বদলায়। নাম্বার দুই, আপনি যদি দ্বিতীয় ছবিটি বেছে নিয়ে থাকেন, আপনি সেই মানুষ যিনি চুপচাপ সবার পাশে থাকেন। আপনি হয়তো নিজেই কখনো কাউকে কিছু বলতে পারেন না, কিন্তু জানেন কে কেমন কষ্টে আছে। মা বলছেন, তুমি অনেক সময় নিজেকে অবহেলা করো, নিজেকে ছোট ভাবো। তোমার ভেতরে যে আলো আছে তা তুমি কখনো চিনতে পারোনি। আমি চাই তুমি এবার নিজেকে ভালোবাসো, নিজের স্বপ্নগুলোকে গুরুত্ব দাও। তুমি নিজের স্বপ্নগুলোকে কাগজে আঁকো, আমি তাতে রং ভরবো।
তুমি যে জায়গায় ছোট হয়ে থাকো, আমি সেখানে আলো দেব। তুমি নিজের সত্যিটা উচ্চারণ করলে বিশ্ব তোমার কথা শুনবে, কারণ আমি পাশে আছি। ভবিষ্যতে তুমি পাবে নিজের পছন্দের পথ, যেখানে তুমি নিজের মতো করে বাঁচতে পারবে। কিন্তু তার জন্য দরকার নিজের কণ্ঠস্বর খুঁজে পাওয়া। মা প্রতিদিন তোমার পাশে আছেন, তুমি শুধু সাহস দিয়ে হাঁটতে থাকো। কি করতে হবে? নিজের ওপরে বিশ্বাস রাখুন। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে এক রাত চিন্তা করুন। নিজের প্রতিভা বা শখকে ছোট ভাববেন না, সেই শখ একদিন পেশা হয়ে উঠতে পারে। আর মার নামে মাঝে মাঝে একটি প্রদীপ জ্বালালে তার আলো আপনার পথ দেখাবে। আপনি যদি তৃতীয় ছবিটি বেছে নিয়ে থাকেন, তাহলে আপনি এমন এক যোদ্ধা যার যুদ্ধ অন্যরা দেখতে পায় না। আপনার হাসির পেছনে লুকিয়ে আছে অনেক কষ্ট, অনেক পরিশ্রম। মা বলছেন, আমি জানি তুমি ক্লান্ত, কিন্তু আমি বলছি আর একটু এগিয়ে চলো। সামনেই আছে এমন কিছু যেটা তোমার সব অপেক্ষার ফল। তোমার প্রতিটা গভীর নিঃশ্বাসে আমি আশার বাতাস ঢালছি। তুমি ছেড়ে দিও না, কারণ সফলতা খুব কাছেই। আমি তোমার শক্তি, তোমার আত্মবিশ্বাস। তুমি হারবে না, কারণ তুমিই তো আমার সন্তান। ভবিষ্যতে আপনি পেতে পারেন নতুন কাজ, নতুন দিক, এমনকি নতুন মানুষ যে আপনাকে নতুন করে বুঝবে। কি করতে হবে? অতীত ভুলে যেতে শিখুন। যা হয়েছে তা শিক্ষা ছিল, ভবিষ্যতের দিকে এগিয়ে যান। নতুন পরিকল্পনা নিয়ে রোজ সকালে একটি ইতিবাচক বাক্য বলুন, আমি পারবো, কারণ মা আমার সঙ্গে আছেন। এই বিশ্বাসই আপনাকে গন্তব্যে পৌঁছে দেবে। কিন্তু মনে রাখবেন, নিজের অতীত নিয়ে পড়ে থাকলে সামনে যাওয়া যায় না। তাই প্রতিদিন অন্তত একটি করে পুরনো দুঃখকে মুক্তি দিন আর বলুন, মা, আমি তোমার উপর ভরসা করে নতুন করে শুরু করছি। দেখুন, আপনার জীবনের চাকা ঠিক পরিবর্তন হবেই। যদি আপনি চতুর্থ ছবিটি বেছে নিয়ে থাকেন, তাহলে আপনি একজন সহজ সরল হৃদয়ের মানুষ। আপনি যেটা বিশ্বাস করেন সেটা মন দিয়ে করেন, কিন্তু অনেক সময় সেই মনটাই কষ্ট পায়। মা বলছেন, তুমি যতই কষ্ট পাও, তোমার মন তবুও ভালো থাকুক। আমি চাই তুমি যেন এমন কাউকে পাও যে তোমার সরলতা, সেই ভালোবাসা বুঝবে। আমি ঠিক সেই মানুষটিকে তোমার পথে আনব। তোমার অপেক্ষার প্রতিটা দিন আমি দেখেছি তোমার মন ভেঙেছে, যাদের জন্য তারা ভুলে যাবে, কিন্তু আমি তোমার হাত ধরেই রাখবো। একদিন তুমি বুঝবে, কষ্টের পরেই আসে আমার সবচেয়ে বড় আশীর্বাদ। ভবিষ্যতে আপনি পেতে পারেন ভালোবাসা, মানসিক নিরাপত্তা আর একটা আত্মার বন্ধন।
কিন্তু ততদিন নিজেকে খেয়াল রাখতে হবে, নিজের ভালো লাগাগুলোকে ছোট ভাববেন না, নিজেকে গুরুত্ব দিন, কারণ মা আপনার হাসির পেছনে কষ্টটাও বোঝেন। কী করতে হবে? নিজের হৃদয়ের কথা শুনুন, সবার কথা শুনে নিজেকে হারাবেন না। ভুল মানুষ থেকে নিজেকে দূরে রাখুন, কারণ আপনার ভালো মনটা সবাই বোঝে না। সপ্তাহে অন্তত একদিন কোনো ভালো কাজ করুন নিঃস্বার্থভাবে। আপনি সেই ছবিটাই বেছে নিয়ে থাকুন যে সেটা হোক আপনার নিজের মনের ইচ্ছা অথবা মার ইশারা। মা আজ আপনার পাশে ছিলেন, এই কথাগুলো আপনি শুনলেন কারণ আপনার দরকার ছিল। এটা কাকতালীয় নয়, এটা মায়ের ইচ্ছে। মনে মনে বলুন, মা আমি জানি তুমি আছো, আমার পাশে থেকো, আমার পথ দেখিও। ভিডিওটি দেখে যদি মন ছুঁয়ে যায় তাহলে এই ভিডিওটা কাউকে পাঠিয়ে দিন যার জীবনে আজ একটু আশীর্বাদের দরকার আছে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।